শক্তি হলো বিরোধী দল। এই দেশ পতনের জন্য সরকারি দল যেভাবে দায়ী, বিরোধী দলও সেভাবে দায়ী। 3 নম্বর গণমাধ্যম। আজকে দেখা যায় গণমাধ্যমগুলি ক্ষমতাসীনদের টাকা পয়সা নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে বড় বড় পত্রিকাগুলি, বড় বড় টিভি চ্যানেলগুলি আজকে তারা এই কুলাঙ্গার, এই স্বৈর শাসক, টাকা পাচারকারী, জাতীয় ডাকাত চোর তথা বিশ্ব চোরদের পক্ষে সাফাই গায় গণমাধ্যমগুলি। 4 নম্বর হলো সুশীল সমাজ নামে কিছু সমাজ আছে, একটা সুশীল, জানেন না, সুশীল সমাজ, সিভিল সোসাইটি, এগুলো হলো পদ চুম্বনকারী, পদলেহনকারী। যারা ক্ষমতায় ছিল তাদের পদচুম্বন করে, পদলেহন করে। আজকে অনেকগুলো গণমাধ্যম ফুলে ফেঁপে উঠেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। তা সত্যিকারের কোনো খবর ধরে না। আওয়ামী লীগের নির্বাচনে 10% মানুষ ভোট দেয় নাই, তারা বলছে এত আসন আওয়ামী লীগ জয়লাভ করেছে, বড় বড় গণমাধ্যমগুলি ক্ষমতায় দিয়েছে।
Bortoman TV.